প্রিয় বন্ধুরা, দেখে নেবেন সামনে নিম কাঠ রয়েছে, আমাদের কাছে আরও রয়েছে কাঁঠাল কাঠ। দেখে নেবেন এগুলো সারি কাঁঠাল কাঠ। এবারে আমরা দেখাবার চেষ্টা করব সাইতান কাঠ। দেখুন দোতরার সাউন্ড ভালো হয় কাঁঠাল কাঠ এবং সাইতান কাঠ দিয়ে। আর নিম কাঠ দিয়ে দোতরাগুলো তৈরি করলে সাউন্ড পাতলা হবে এবং দোতরাগুলো লং লাস্টিং হবে। এগুলোই হলো আসল গোমর। দেখে নেবেন সাইতান কাঠগুলো এগুলো সামনে দেখতেছেন। এবারে এই যে কাঁঠাল কাঠ দেখতেছেন, কাঠগুলো এভাবে আমরা কেন রেখেছি? সমাজ এভাবে রাখতে হয়। এভাবে না রাখলে দোতরাগুলো না শুকালে সাউন্ড ভালো হবে না আর কাজ করা সম্ভব না। দেখে নেবেন এখানে 200-রও অধিক দোতরা রয়েছে। দেখে নেবেন আমরা 50% কাজ করে এভাবে রেখে দেই, সমাজ যখন শুকনা হয়ে যায় তার পরবর্তীতে কাজ শুরু করি। তো বিষয়বস্তু মনে করবেন, এই দোতরাগুলো যারা ভারতবর্ষের মধ্যে থেকে নিতে চান, যারা আমাদের সাবস্ক্রাইবার, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি ফোন করেন অথবা হোয়াটসঅ্যাপ করে আপনাদের নাম ঠিকানা দেন, তো আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো দেখে নেবেন আমাদের ওয়ার্কশপ, MN Play মাইনের ওয়ার্কশপ।